আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কোরিয়ান কম্ফোর্টার। শীতকালে শীতের জন্য যারা আসলে কমফোর্টার খুঁজছেন তাদের জন্য আজকে চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন, আমরা এখানে নিচে রেখেছি চমৎকার ডিজাইনের চমৎকার খুবই আরামদায়ক কিছু কমফোর্টার নিয়ে আসছি। কমফোর্ট মানেই কিন্তু আরাম। সো এই দেখেন কত আরামদায়ক, এগুলো কিন্তু কোরিয়ান, 100% কোরিয়ান। একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন স্টিকার এখানে আছে, এই যে এখানে দেখেন সবই কোরিয়ান লেখা, কোরিয়ান ভাষায় লেখা আছে, আমি নিজেও কিছু বুঝতে পারছি না। এই যে দেখেন সবগুলোতে এরকম স্টিকার রয়েছে। সো এইগুলো যদি আপনি নিতে চান যোগাযোগ করতে পারেন। একটু দেখাই আপনাদেরকে এখানে কয়টা কালার এবং কয়টা ডিজাইন রয়েছে। এই যে দেখেন, এর নিচেরটা হচ্ছে সাদা কালার এবং উপরে যেটা ছিল এটা কিন্তু খুবই গর্জিয়াস গর্জিয়াস একটা কালার। দেখেন আপনার রুমে যদি এটা থাকে রুমটা দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখেন, এবং এটা কিন্তু অনেক সফট। এই দেখেন অনেক সফট, আপনি ধরে অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। সো এই কমফোর্টারটি ধরতে আপনারা অনেক বেশি কমফোর্ট ফিল করবেন, খুবই আরামদায়ক। এই যে দেখেন আর একটা দেখাই আপনাদেরকে, নিচেরটা হচ্ছে সাদা এবং এর মধ্যে কিছু যে মার্জিন একটা ইয়ে রয়েছে, স্কেল সিস্টেম মার্জিন রয়েছে। এই যে দেখেন সাদার মধ্যে ব্ল্যাক এর একটু কম্বিনেশন, এটা ব্ল্যাকও না, হালকা হালকা ইয়ে সিস্টেম। দেখেন খুবই চমৎকার চেক সিস্টেমের এই কমফোর্টারটি। এর নিচে দেখতে পাচ্ছেন এটা আসলে খুবই ছোট ছোট চেক, এটা আসলে ফুল, দেখেন অনেক ফুল। এটা পুরুত্বটা অনেক ভালো। এই যে দেখেন পুরুত্বটা দেখাই আপনাদেরকে, পুরুত্ব কিন্তু অনেক বেশ অনেক ভালো। এই যে ফুলের যে ডিজাইন করা রয়েছে, এই যে খুবই চমৎকার কমফোর্টারটি। এই যে দেখেন দেখতে কিন্তু সুন্দর লাগবে এবং পেছন সাইডে কিন্তু অন্যরকম একটা ডিজাইন। এই যে দেখেন খুবই আরামদায়ক কমফোর্টারগুলো। এবং এর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে সেম ডিজাইন, শুধুমাত্র কালারটি একটু ভিন্ন। এই যে দেখেন কালারটা একটু ভিন্ন, পিছনের কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। খুবই চমৎকার এই কোরিয়ান কমফোর্টার দেখতে পাচ্ছেন। দুইটা কিন্তু সেম ডিজাইন ছিল, শুধুমাত্র কালারটি একটু আলাদা, রংটা একটু ভিন্ন। এবং নিচে দেখেন এটা কিন্তু আরো বেশি জোস লাগছে। এই যে দেখেন কি চমৎকার, এখানে যে ফুলের আবার ডিজাইন রয়েছে এখানে। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের কমফোর্টার। পেছন সাইডে দেখেন এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালারের গুলো কিন্তু মেয়েরা বেশি পছন্দ করে। তো আপনি চাইলে কিন্তু বাসায় পাঠাতে পারেন। এবং এটা দেখেন আরো গর্জিয়াস, এটা তো গ্রামীণ চেক সিস্টেম দিয়েছে আর কি। দেখেন কত চমৎকার এই কমফোর্টারগুলো। আপনারা কোরিয়া থেকে অর্ডার করতে পারবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার এই কমফোর্টারগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন। পেছনে দেখেন আবার এই যে মার্জিন রয়েছে, ব্ল্যাক মার্জিন। এই যে দেখেন এগুলো আমরা 1,40,000 করে সেল করতাম, 1,20,000 করে সেল করতাম, এখন মাত্র 1 লাখ গুণে দিয়ে দিচ্ছি। 1 লাখ করে এটা চলে যাবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 1 টাকাও অগ্রিম দিতে হবে না ইনশাআল্লাহ। সো আর কোনো কথা নয়, অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।